আজ দোসরা জুন দু হাজার চব্বিশ। তো গতকাল আমাদের দেশের সবথেকে বড় ইভেন্ট লোকসভা ইলেকশনের ভোট গ্রহণ শেষ হলো, যার রেজাল্ট ফোর্থ জুন আসবে। তো এটার ওপর নেক্সট পাঁচ বছর আমাদের দেশের ভবিষ্যৎ কি হবে সেটা নির্ভর করছে। তো আমি হঠাৎ এইসব কথা কেন বলছি? কারণ আমাদের স্টক মার্কেট এই ইলেকশনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমরা জানি না রেজাল্ট কি হবে, কিন্তু রেজাল্ট কীরকম হলে মার্কেট কীরকম রিয়্যাক্ট করতে পারে সেটা প্রিডিক্ট করতে পারি বা সেইভাবে মেন্টালি নিজেকে প্রিপেয়ার করা এবং সেইভাবে প্ল্যান করতে পারি। তো এখানে যে ডেটাগুলো দেখাবো সেগুলো সব কিছু পাবলিক ডোমেনে অ্যাভেলেবেল আছে এবং আমাকে কোনো রাজনৈতিক দলের সঙ্গে গোলাবেন না, যেটা ফ্যাক্ট সেটাই বলার চেষ্টা করব। এবং আগের লোকসভা ইলেকশনের পর মার্কেট কীরকম রিয়্যাক্ট করেছিল সেটা চার্টের সঙ্গে বোঝার চেষ্টা করব। তো আমরা এখানে বেশি পুরনো ডেটা দেখব না, দু হাজার চার থেকে দেখব কীরকম রিয়াকশান ছিল। তো উনিশশো নিরানব্বই সালে এনডিএ গভর্নমেন্ট ছিল। নেক্সট ইলেকশন দু হাজার চার সালে, যেখানে মার্কেট প্রিডিক্ট করেছিল এনডিএ গভর্নমেন্টই ক্ষমতায় ফিরে আসবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ইউপিএ গভর্নমেন্ট ক্ষমতায় এলো। তার মানে মার্কেট যেটা চাইছিল সেটা হলো না। দু হাজার চার সালের লোকসভা ইলেকশনের রেজাল্ট এসেছিল তেরোই মে দু হাজার চার। তো তখনের নিফটির চার্টটা যদি দেখি, এটা হলো তেরোই মে দু হাজার চারের নিফটির ওয়ান ডে ক্যান্ডেল, যেটা নর্মাল ছিল, কারণ সাধারণত মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পর রেজাল্ট এসেছিল। তো তারপরের দুটো দিন বাজার ক্র্যাশ করেছিল। এটা যদি আমি ক্যালকুলেট করি, প্রায় দুদিনে market twenty five percent crash. Market যেটা চাইছিল সেটা হলো না বলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো ডাউন হলো এবং এটা রিকভারি করতেও অনেকটা সময় লাগে, প্রায় একশো ছাব্বিশ দিন, মানে চার মাস মতো সময় লেগেছিল এটা রিকভারি হতে। নেক্সট ইলেকশন দু হাজার নয় সাল। দু হাজার চার সালে ইউপিএ গভর্নমেন্ট ছিল। মার্কেট প্রিডিক্ট করছিল দু হাজার নয় সালে ইউপিএ গভর্নমেন্টই আসবে এবং দু হাজার নয়ে ইউপিএ গভর্নমেন্টই ক্ষমতায় এলো। এর মানে মার্কেট যেটা চাইছিল সেটাই হলো। তো এই ইলেকশনের রেজাল্টের ডেট ছিল ষোলোই মে দু হাজার নয়। তো তখন নিফটির চার্টটা যদি দেখি, এটা হলো পনেরোই মে দু হাজার নয়ের ওয়ান ডে ক্যান্ডেল, যেটা নর্মাল ছিল। তারপরের দিন আঠেরোই মে দু হাজার নয়, মানে মাঝখানে দুদিনের গ্যাপ, শনি রবিবার থাকতে পারে। তো একই দিনে মানে আঠেরোই মে দু হাজার নয়ে একই দিনে নিফটি প্রায় টোয়েন্টি পার্সেন্ট মতো আপ হয়েছিল। তো এখান থেকে আমরা কি বুঝলাম যে মার্কেট যেটা চাইছে সেটাই হয়েছে, যার জন্য মার্কেট এতটা আপমুভ করেছে। এর সঙ্গে আরও কিছু ফ্যাক্টর থাকে, যেমন কতগুলো সিট পেল, মেজরিটি, ওই সময়কালের সিদ্ধান্ত, সব কিছুর ওপর ডিপেন্ড করেই মার্কেট রিয়্যাক্ট করে। এরপর নেক্সট ইলেকশন দু হাজার চোদ্দো। তো দু হাজার নয়ে ইউপিএ গভর্নমেন্ট ছিল এবং মার্কেট প্রিডিক্ট করছিল ইউপিএ গভর্নমেন্টই আসবে, কিন্তু দু হাজার চোদ্দোতে এলো এনডিএ গভর্নমেন্ট। ওই ইলেকশনের রেজাল্টের ডেট ছিল ষোলোই মে দু হাজার চোদ্দো। তো ওই দিনের যদি নিফটির চার্টটা দেখি, কোনো রিয়াকশান দেখা যায়নি, শুধুমাত্র মার্কেট সিক্স পার্সেন্ট মুভ করেছিল। তো এখানে প্রশ্ন থাকতেই পারে, মার্কেট যা প্রিডিক্ট করেছিল সেটা হয়নি, তাহলে মার্কেট ডাউন হলো না কেন? তো যারা ওই সময় ছিলেন তারা নিশ্চয়ই বলতে পারবেন, কারণ ওই সময় একটা হাওয়া চলছিল, সবাই চেয়েছিল পরিবর্তন হোক, কারণ দু হাজার নয় থেকে দু হাজার
চোদ্দোর মধ্যে কিছু বড় বড় স্ক্যামও হয়েছিল, coal scam, chopper scam, Commonwealth game scam. তো যাই হোক, পলিটিক্যালি গেলাম না, এর জন্য মার্কেট আগে থেকেই অ্যাডজাস্ট হয়েছিল, যার জন্য রেজাল্টের দিন কোনো বড় রিয়াকশান ছিল না আমার মতে। তো এরপর নেক্সট ইলেকশন দু হাজার উনিশ। তো দু হাজার চোদ্দোতে এনডিএ সরকার ছিল, মার্কেট প্রিডিক্ট করেছিল যে এনডিএ গভর্নমেন্টই দু হাজার উনিশে ক্ষমতায় আসবে, বাস্তবেও সেটাই হয়েছিল এবং রেজাল্টের ডেট ছিল তেইশে মে দু হাজার উনিশ। ওই দিন মার্কেট মুভ করেছিল প্রায় সাড়ে তিন পার্সেন্ট মতো, তার মানে ওই সময়ও বড় কোনো মুভ ছিল না। কিন্তু এখানে একটা পয়েন্ট আছে, সেটা হলো ইলেকশন শেষ হয়েছিল উনিশে মে, ওই দিনই রাতে exit poll আসে, যার এফেক্ট আমরা কুড়ি তারিখ গ্যাপ আপ ওপেন দেখি। তো এটা যদি পুরোটা ক্যালকুলেট করি প্রায় সাড়ে পাঁচ পার্সেন্টের মতো একটা মুভ এসেছিল। তো আগের সবকটা উদাহরণ থেকে স্পষ্ট যে ইলেকশন রেজাল্ট যাই আসুক না কেন শর্ট টার্মে মার্কেট ডাউন হতে পারে, কিন্তু লং টার্মে ওপরেই যাবে। তাই চিন্তা করার কিছু কারণ নেই। শর্ট টার্মে অনেক কিছু প্রবলেম থাকে, যেমন ভোটের একটা ব্যাপার, প্লাস যুদ্ধ হলেও শর্ট টার্ম এফেক্ট থাকে, কিন্তু লং টার্মে সেরকম কোনো এফেক্ট থাকে না। তো এবার প্রশ্ন একটাই, এবার কি হবে? তো বিভিন্ন অ্যানালিসিসদের মতে চারটে পয়েন্টের ওপর নেক্সট মার্কেটের মুভ দাঁড়িয়ে আছে। ফার্স্ট, যদি এনডিএ গভর্নমেন্ট তিনশো তিরিশ প্লাস সিট নিয়ে ক্ষমতায় আসে তাহলে মার্কেটে পজিটিভ একটা মোমেন্টাম আসবে। সেকেন্ড, যদি এনডিএ সরকার মার্জিনাল সিট পায়, মানে ওই টু সেভেন্টি ফাইভ প্লাসের মতো সিট পায়, তাহলে শর্ট টার্মে মার্কেটে একটা কারেকশান আসবে। থার্ড, যদি এনডিএ সরকার হেরে যায় তাহলে মার্কেট টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট মতো ক্র্যাশ করতে পারে বা তারও বেশি, এবং অনেক অ্যানালিসিস্ট মনে করছেন দু হাজার চোদ্দোর লেভেল পর্যন্ত মার্কেট আসতে পারে। ফোর্থ, যদি ইন্ডিয়া অ্যালায়েন্স ক্ষমতায় আসে এবং যদি মেজরিটির সঙ্গেও আসে তাহলেও মার্কেটে একটা বড় ধরনের ক্র্যাশ হতে পারে, কারণ অ্যালায়েন্স সরকার করলে বিভিন্ন মানুষের বিভিন্ন মত হবে, তাই যে কোনো স্ট্রং সিদ্ধান্ত নিতে গেলে মতবিরোধ তৈরি হতে পারে, যেটা মার্কেট একদমই চায় না। মার্কেট চায় যে ক্ষমতায় আছে সেই আসুক, বা যে কোনো পার্টি ক্ষমতায় আসুক না কেন মেজরিটির সঙ্গে আসুক এবং স্টেবল গভর্নমেন্ট চালাক, তাহলেই মার্কেট আপসাইডে মুভমেন্ট করবে। তো এই ছিল আলোচনা। আবারও বলছি, পলিটিক্যালি আমাকে এর মধ্যে জড়াবেন না, কি কি পসিবিলিটি আছে সেগুলো জাস্ট ডিসকাস করলাম এডুকেশনাল পারপাস। এছাড়া আরও একটা কথা বলে দিই, সবাই exit poll নিশ্চয়ই দেখছেন, তাই সোমবারে মার্কেট একটা মুভ আসতে পারে, তাই কেউ বায়াসড হয়ে যাবেন না। রেজাল্ট আসার পরেই যে কোনো সিদ্ধান্ত নেবেন, কারণ এই তিন চার দিন আনএক্সপেক্টেড মুভ আসবে। আর যারা অপশানে কাজ করেন তারা এই কিছুদিন অ্যাভয়েড করে যান, কারণ প্রিমিয়ামের দাম বিশাল বিশাল হাই। আমি লাস্ট কিছুদিন অ্যাভয়েড করছি এবং নেক্সট কিছুদিন অ্যাভয়েড করব। আর কাজ করলেও হেজ করে কাজ করুন। এরপর আপনার নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেবেন। এটা পুরোপুরি আমার মতামত। স্টকের যদি কথা বলি, যদি এনডিএ গভর্নমেন্ট তিনশো কুড়ি প্লাস সিট পায় তাহলে আদানি, রেল এবং ডিফেন্স সেক্টরের স্টকে একটা ভালো মুভ আসতে পারে। তো এখানেই আমার এই ছোট্ট ভিডিওটা এন্ড আপ করলাম। যদি এই ইনফরমেশান আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।